আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে মনে করেন আপনার মোবাইল ফোন থেকে কোনো একটি কারণে কোনো একটি নাম্বারকে আপনি ব্লক করেছিলেন, এখন আবারও কোনো একটি প্রয়োজনে আপনার ওই নাম্বারটির সাথে যোগাযোগ করার প্রয়োজন হচ্ছে বা তাকে SMS করার প্রয়োজন হচ্ছে। তো আপনি কিভাবে ওই নাম্বারটির সাথে আবারও SMS বা কল করতে পারবেন এবং এ যাবৎকালে আপনার মোবাইল ফোন থেকে কতগুলো নাম্বারকে আপনি ব্লক করেছিলেন তার একটি লিস্ট কিভাবে দেখতে পারবেন, এই বিষয়টাও আজকের এই ভিডিওতে A to Z আলোচনা করব। সো ফার্স্ট অফ অল আপনার মোবাইল ফোন থেকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংস থেকে এখান থেকে সর্বপ্রথমে আমার এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, SIM card and mobile network. So এই অপশনটি আপনার মোবাইল ফোন থেকে নিচে অথবা কোথাও থেকে আপনি খুঁজে নেবেন, এটি সাধারণত উপরেই থাকে। যদি উপরে না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে সার্চ বারে এসেও কিন্তু এই অপশনটি লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। সো এখান থেকে সর্বপ্রথমে আপনি এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল করলে দেখবেন যে হ্যারাসমেন্ট ফিল্টার, এই অপশনটি আপনার এই জায়গার মধ্যে কোনো একটি জায়গার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সো আমার এই মোবাইল ফোনে আমি এই জায়গার মধ্যে পেয়ে গিয়েছি। সো আপনি আপনার মোবাইল ফোন থেকে জাস্ট এই অপশনটি খুঁজে নেবেন। সো এখান থেকে তারপর এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপরেই এখান থেকে দেখবেন যে ব্ল্যাক লিস্ট নামে একটি অপশন রয়েছে। সো এই অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইল ফোনে এ যাবৎকালে যতগুলো নাম্বারকে আপনি ব্লক করেছিলেন এই প্রত্যেকটি নাম্বারের একটি লিস্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এখান থেকে এখন আপনি যেই নাম্বারটিকে আবারও ব্লক লিস্ট থেকে ডিলিট করতে চাচ্ছেন বা তার সাথে আবারও আপনি যোগাযোগ করতে চাচ্ছেন, ওই নাম্বারের পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে ডিলেট একটি আইকন রয়েছে। সো এই ডিলেট আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে একটি পপ আপ নোটিফিকেশন ওপেন হয়েছে। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন will you receive calls SMS again from the number, মানে হচ্ছে আপনি কি চাচ্ছেন যে আবারও তাকে কল করতে বা SMS করতে। যদি চান সেক্ষেত্রে এখান থেকে রিমুভ অপশনের মধ্যে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনার এই নাম্বারটি এই ব্লক লিস্ট থেকে কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন খুব সহজেই আপনি তার সাথে আবারও পুনরায় যোগাযোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।